Hello everyone, welcome to SK Bangla. আমি তোমাদের সঙ্গে রয়েছি সাফিল। বন্ধুরা, আরও একটা নতুন আপডেট নিয়ে চলে আসলাম, জব আপডেট নিয়ে। তো চলো দেখে নেওয়া যাক আজকে সেই জব আপডেটটি কি রয়েছে। নোটিফিকেশনটি খুলে এক নজরে দেখে নেওয়া যাক জব আপডেটে তোমাদের কি কি চাওয়া হয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কি রয়েছে, পে লেভেল তোমাদের কি রয়েছে, এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে কিনা, তো সেই নিয়ে আজকে আলোচনা করব। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো চলো আজকের সেই জব আপডেটটি কি রয়েছে একটু দেখে নেওয়া। nabfins.org এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের এই জব আপডেটটি পেয়ে যাবে। তো চলো নোটিফিকেশনে কি রয়েছে সেই নোটিফিকেশনটি একটু খুলে দেখা যাক। তো তার জন্য তোমাদের কিন্তু জব টাইটেল যেটা রয়েছে customer service point, sorry customer service officer CSO পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো জব টাইটেল তোমাদের কি রয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ডিপার্টমেন্ট আছে যেটা তোমাদের ডাইরেক্ট ল্যান্ডিং, আর তোমাদেরকে জব পারপাস কি পারপাসে নিচ্ছে তোমাদের the CSO জবটি কিন্তু তোমাদের কাস্টমার সার্ভিসের উপর নির্ভর করে নিচ্ছে। তোমার যেরকম ক্যাশ কালেকশন, ভিলেজে গিয়ে তোমাদের নতুন গ্রুপ করা, এই বিষয় নিয়ে কিন্তু তোমাদের এই নোটিফিকেশনটি পাবলিশ করেছে, এই নিয়োগটি তোমাদের করা হচ্ছে। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কি রয়েছে আর তোমাদেরকে পে লেভেল কি রয়েছে। তোমাদের যেটা মিনিমাম চাওয়া হয়েছে স্কিল, তোমাদের কিন্তু যেটা মিনিমাম 6 নাম্বারে যেটা আছে স্কিল অ্যান্ড নলেজ, তোমাদের যেটা চাওয়া হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা কিন্তু 10+2। তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর নেক্সট হচ্ছে তোমাদের যেটা চাওয়া হয়েছে এখানে কিন্তু এক্সপেরিয়েন্সের কথা যেটা বলা হয়েছে, fresher can be apply, fresher are eligible to apply. Fresher তোমরা কিন্তু যদি নতুন হয়ে থাকো তাও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এজ লিমিট তোমাদের যেটা চাওয়া হয়েছে সেটা কিন্তু 30 বছর। তোমাদের কিন্তু এজ লিমিট যে 30 বছর আছে সেই এজ লিমিট তোমাদের যে 30 বছরের মধ্যে কিন্তু হতে হবে। এই কোয়ালিফিকেশন, এডুকেশনাল কোয়ালিফিকেশন যদি থাকে এবং এই এজ লিমিটের মধ্যে তোমরা যদি থাকো তাহলে কিন্তু তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো জব তোমাদের কি কি বিষয় নেওয়া আছে, তোমাদের অ্যাক্টিভিটিসগুলো এখানে কিন্তু তোমাদের দেওয়া আছে, তোমরা একটু নোটিফিকেশনটি অন করে দেখে নিবে। বিজনেস ডেভেলপমেন্ট অ্যান্ড মনিটরিং এই বিষয়ে তোমাদের কিন্তু নেওয়া আছে এবং তোমাদেরকে কি কি কাজ করতে হবে সেটা কিন্তু এখানে তোমাদের এই নোটিফিকেশনের মধ্যে লেখা আছে যে survey the new village location as the process HO using VS। তোমাদের কিন্তু এই বিষয়ে তোমাদেরকে এখানে নেওয়া হবে এই জবের জন্য। তো চলো নেক্সট পয়েন্টে তোমাদের কি রয়েছে সেটা দেখি। Customer additional profit folio management, এটা নিয়েও তোমাদের এখানে যেটা আছে তার পাশে তোমাদের কিন্তু কি কি কাজ করতে হবে সেটা কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে। তো অ্যাপ্লিকেশন করবে কিভাবে, তার জন্য তোমাদেরকে চলে যেতে হবে এই ওয়েবসাইটে nabfins.org, এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু চলে যেতে হবে। এই ওয়েবসাইটে যাওয়ার পর তোমাদেরকে ক্যারিয়ার সেকশনে যেতে হবে। ক্যারিয়ার যে আছে ক্যারিয়ার সেকশনে যাওয়ার পর তোমাদের যে নেক্সট পেজটি আছে সেটা কিন্তু তোমাদের খুলে যাবে। তো তারপর তোমরা স্ক্রল করে চলে আসবে, তোমাদের যে পোস্ট রয়েছে, পজিশন, সেটা তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখানে যে লোকেশনটা আছে সিলেক্ট লোকেশন এখানে ক্লিক করে তোমাদের কিন্তু তোমাদের লোকেশনটি সিলেক্ট করে নিতে হবে। আমার ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর তোমরা সার্চে ক্লিক করবে। সার্চে ক্লিক করার পর তোমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে নোটিফিকেশনটি সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশনটি। এখানে তোমরা যদি ভিউ এ ক্লিক করো তাহলে তোমাদের নোটিফিকেশনটি খুলে যাবে, আর যদি অ্যাপ্লাই এ ক্লিক করো তাহলে কিন্তু তোমরা ডাইরেক্ট এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো চলো আমি অ্যাপ্লিকেশন পেজটি খুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবে আর কি কি তোমাদের লাগবে। তো এখানে কিন্তু অ্যাপ্লাই পেজটি খোলার পর তোমাদের এখানে প্রথম পোস্টে যেটা আছে কাস্টমার সার্ভিস সিএসও, এখানে কিন্তু অটো ফিল হয়ে আছে অ্যাপ্লাই ফর পোস্ট, এই পোস্টে কিন্তু তোমরা আবেদন করবে। তারপরে ফার্স্ট নেম, তোমরা কিন্তু এখানে ফার্স্ট নেম তোমাদের যেটা আছে সেটা সিলেক্ট করবে, আর এখানে তোমার লাস্ট নেম সিলেক্ট করবে, এখানে ইমেল আইডি, এখানে মোবাইল নাম্বার এখানে দেওয়ার পর তারপরে নিচে স্ক্রল করে এখানে কিন্তু তোমাদের যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি কিন্তু এখানে তোমরা পূর্ণ করে দেবে। তোমাদের যে অ্যাড্রেসটি আছে এখানে অনেক স্পেস আছে, তোমাদের সম্পূর্ণ অ্যাড্রেসটি এখানে অবশ্যই ফিল হয়ে যাবে। আর তারপরে এখানে তোমরা প্যান কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা ভোটার কার্ড যে কোনো তোমরা একটি ডকুমেন্ট তোমরা এখানে দিতে পারো। এখানে কিন্তু অপশন আছে অনেক কয়েকটাই, voter ID card, passport, ration card যে কোনো একটা তোমরা দিতে পারো, অথবা তোমরা পাসপোর্ট অথবা রেশন কার্ড অথবা তোমরা কেওয়াইসি ডকুমেন্ট হিসেবে তোমার যদি প্যান কার্ড থাকে তাহলে প্যান কার্ড নাম্বারটা দিলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। তোমাদের যে নেক্সট স্টেপটি রয়েছে হায়ার কোয়ালিফিকেশন যদি থেকে থাকে তোমরা তাহলে এখানে তোমরা ফিল করবে। তারপরে তোমাদের যেটা রয়েছে ল্যাঙ্গুয়েজ, তোমাদের এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। তোমাদের ধরো তোমরা এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলেন, লোকাল ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে হবে। তোমরা ধরো এখানে বেঙ্গলি সিলেক্ট করলে, বেঙ্গলি, তো বেঙ্গলি সিলেক্ট করার পর তোমরা এখানে রিড মানে পড়তে জানো না লিখতে জানো, স্ক্রল করে এখান থেকে ছোট্ট করে আসবে, নাকি বলতে জানো নাকি সব কিছুই জানো, রিড রাইট স্পিক সব কিছুই করতে জানো ইংলিশ। তারপরে এখানে সিলেক্ট করলে নেক্সট যে ল্যাঙ্গুয়েজটি আছে তোমরা অন্য ইংলিশ নিলে চুজ করলে, ইংলিশ চুজ করার পর তোমরা এখানে ল্যাঙ্গুয়েজটি কী কী করতে পারো সেটা কিন্তু তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তো ইংলিশ সিলেক্ট করলে এখানে রিড রাইট স্পিক অথবা অল, তোমরা যদি সব কিছুই ইংলিশে করতে পারো তাহলে অল সিলেক্ট করবে। অল সিলেক্ট করার পর ল্যাঙ্গুয়েজ তোমার এইভাবে তোমাদেরকে একে একে কিন্তু ল্যাঙ্গুয়েজগুলো এখানে তোমাদের ফিল করে দিতে হবে, কী কী করতে পারো কী কী না করতে পারো। তো নেক্সট পয়েন্ট তোমাদের যেটা রয়েছে ইয়ার এক্সপেরিয়েন্স ইয়ার যদি তোমার থেকে থাকে তাহলে সেটা তোমরা ফিল করবে, এখানে তোমরা ফিল করবে। মান্থ কতদিন হলো, the name of the MFI MFLS here is work কতদিন তোমরা কাজ করছো সেটা এখানে এসে করে দেবে। টোটাল এক্সপেরিয়েন্স তোমরা এখানে ফিল করে দিবে, যদি টোটাল তোমাদের যদি এক্সপিরিয়েন্স থেকে না থাকলে তোমরা 0 0 করে দেবে। আর সিটিসি এখানে লাক্স আছে আর এখানে থাউজেন্ড, এগুলো তোমরা সিলেক্ট করে দিয়ে এখানে টিক মারে দিয়ে সাবমিট করে দিবে। একদম সিম্পল ফর্ম রয়েছে, এক পাতার ফর্ম, তোমরা অবশ্যই এটা ফিল আপ করে নেবে। যদি কারো এই কোম্পানি এই পোস্টে তোমরা যদি আবেদন করতে যাও এই যে কাস্টমার সার্ভিস পয়েন্টে, তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করে নিতে পারো। আমি টোটালটা তোমাদের ওয়েবসাইটটা দেখিয়ে দিলাম, কীভাবে অ্যাপ্লিকেশন করবে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর নোটিফিকেশনটি তোমরা একবার চেক আউট করে নিও, তাও আমি তাও যতটুকু পারলাম বলে দিলাম তোমাদেরকে। তো ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।